আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে হুমায়রার নতুন মাদ্রাসার ফার্স্ট ডে, তো সেই মাদ্রাসা থেকে হুমায়রাকে নিয়ে আসলাম। এখন নতুন মাদ্রাসায় হুমায়রাকে দিয়েছি, তো হুমায়রা সাইকেল চালিয়ে চলে যাচ্ছে আর আমি হেঁটে যাব। বাসা থেকে খুব একটা দূরে না হওয়ায় হেঁটে যাব ইনশাল্লাহ। আর তাছাড়া প্রতিদিন সকালে হাঁটা অনেক ভালো একটা ব্যায়াম, সেই জন্য আমি চেষ্টা করি প্রতিদিন সকালে হাঁটার জন্য। তো হুমায়রাকে মাদ্রাসায় দিলে আমার জন্য একটু ভালো হবে, আমি প্রতিদিন হাঁটতে পারবো। তাছাড়াও আমি ফজরের নামাজের পর আমি হাঁটি, কিন্তু এখন আরও ভালো হবে ওকে নিয়ে যাব, সাইকেল নিয়ে যাবে, আমি হেঁটে হেঁটে যাব। এই তো হুমায়রার মাদ্রাসায় চলে আসছি, এটাই হুমায়রার মাদ্রাসা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসাটা দারুল কুরআন, এই মাদ্রাসায় হুমায়রার মাদ্রাসা। তো এখন থেকে হুমায়রা এই মাদ্রাসায় আসবে, এই মাদ্রাসায় পড়াশোনা করবে ইনশাল্লাহ। এই তো মাদ্রাসার ভিতরে আমরা প্রবেশ করেছি। হুমায়রা সাইকেল ঠিক করে রাখছে, সাইকেলের চেন লাগাচ্ছে। এখন চেন লাগিয়ে আমরা এখন উপরে যাব। তো আজকে ফার্স্ট ডে, তাই তো আমরা আজকে একটু আগে আগে আসছি, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে কেউ আসেনি সকালে। তো এসেই দেখি যে মাদ্রাসায় তালা। তো পরে হুজুরকে ফোন করলাম, তিনি বললেন যে আজকে তো ফার্স্ট ডে, সবাই দূর দূরান্ত থেকে আসবে, সেই জন্য আজকে ক্লাসটা আর কি দেরিতে হবে, তো অন্যান্য দিন আগেই হবে।
তো আজকে একটু দেরিতে হবে, নয়টায়। তো আমি আবার চলে যাব, আবার আসবো, আবার না আসলে আজকে ক্লাসটা মিস যাবে, আজকে ফার্স্ট ডে, এই জন্য আমি আর গেলাম না। তো আমরা ওয়েট করতেছি নিচে, আমরা এখন নিচে চলে যাচ্ছি।
হুজুর আসলেই তালা খুললেই তারপর হুমায়রাকে রেখে চলে যাব। আর ওকে ওর জন্য ব্রেকফাস্ট নিয়ে এসেছি, সেটা খাইয়ে দিয়ে তারপরে চলে যাব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার হুমায়রার জন্য দোয়া করবেন, সে যেন কোরআনের হাফেজা হতে পারে। আর আমার video টা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন কী ধরনের video চান এবং আমি যেন আরও সুন্দর সুন্দর video আপনাদের জন্য মেক করতে পারি সেই সেই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।